যদি আপনি দুর্বল আর চাইছেন নিজের স্বাস্থ্যকে বাড়াতে, নিজের ওয়েটকে ঠিক রাখতে কিংবা হজম শক্তি বাড়াতে, তাহলে কিসমিসের অবদান অপরিসীম। নিয়মিত কিসমিস খেলে অনেক উপকার পাবেন। তার কারণ কিসমিসে প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফাইবার সহ আরও অনেক উপকারী উপাদান পাওয়া যায়, যা আমাদের সুগঠন বডির জন্য অনেক উপকারী হয়। আঙুরকে শুকিয়ে কিসমিস বানানো হয়, তাই এতে ক্যালোরির মাত্রা বেশি থাকে। এই কারণে অতিরিক্ত মাত্রায় কিসমিস খাওয়া একদমই উচিত না, তাই কতটা পরিমাণে খাবেন এটাই জানাতে চলেছি। নিয়মিত কিসমিস খেলে আমাদের পাচন শক্তি অনেক শক্তিশালী হয়। এছাড়া আমাদের রোগ প্রতিরোধক ক্ষমতা দ্বিগুণ বৃদ্ধি পায়। তাছাড়া কিসমিস খেলে মুখের দুর্গন্ধ দূর হয়। কিসমিসে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকার কারণে আমাদের হাড়কে মজবুত করে এবং কিসমিসে থাকা আয়রন আমাদের শরীরে হিমোগ্লোবিনের অভাব দূর করে, লিভারকে সতেজ বানায় এবং শরীরে জমে থাকা টক্সিন বাইরে বের করে দেয়। তাছাড়া কিসমিসে থাকা ফাইবার কোলেস্টেরলকে নিয়ন্ত্রণে রাখে, হৃৎপিণ্ডকে সতেজ বানায়। এছাড়া কিসমিসে থাকা ফ্রুকোজ, গ্লুকোজ এবং প্রাকৃতিক চিনি আমাদের শরীরের দুর্বলতাকে দূর করে এবং আমাদেরকে শক্তিশালী করে তোলে। নিয়মিত কিসমিস খেলে কিডনিতে আক্রান্ত রোগীরা অনেক আরাম পাবেন। এছাড়া দৃষ্টিশক্তি বৃদ্ধি পাবে এবং যদি আপনি ওজনকে বাড়াতে চান তাহলে নিয়মিত দশ থেকে বারোটি কিসমিস দুধে হালকা ফুটিয়ে সেবন করতে পারেন। বাট শুকনো কিসমিস অপেক্ষা জলে ভেজানো কিসমিস বেশি পুষ্টিকর, তাই সব উপকারিতা পেতে প্রতিদিন রাতে দশ থেকে বারোটি কিসমিস জলে ভিজিয়ে সকালে খালি পেটে কিসমিস এবং ভেজানো জল অবশ্যই পান করবেন এবং কেবলমাত্র সাত দিনে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। তাই আজ থেকে নিয়মিত কিসমিস ভেজানো জল খাওয়া শুরু করে দিন। সো এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন এবং আপনার বন্ধু বান্ধব পরিবারের প্রিয়জনকে শেয়ার করতে ভুলবেন না। বাই।